আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত, শান্তি, নিরাপত্তা বর্ষণ হোক, এটি আমার কামনা। দোজখীরা কখনো কি দোজখ থেকে জান্নাতে যাবে? আমরা আজকের যুগে শুনে আসছি আজ পর্যন্ত ভ্রান্ত ধার্মিক এবং উলামায়ে সু যারা, তাদের পক্ষ থেকে যে যারা বানি ইসরাইলের কলেমা পড়েছে তারা একদিন না একদিন দোজখে গেলেও বেরোয় আসবে। কিন্তু এই কথা কি আদৌ quran সাপোর্ট করে? উলামায়ে সু, নাস্তিক উলামা যারা, তারা মূলত quran এর বিপক্ষে কথা বলে, আর সেই কথাগুলি অশিক্ষিত সমাজের লোকেরা বিশ্বাস করে নেয়। quran পাঁচ নম্বর সূরা আল মাইদা এর সাঁইত্রিশ সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছে, যারা একবার দোজখে চলে গেছে সেখান থেকে আর কখনো বেরোবে না। তারা বেরোতে ইচ্ছা করবে, কিন্তু আল্লাহ তাআলার ফয়সালা কি? আল্লাহ বলছেন, ইউরিদুনা ইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। দোজখীরা তারা ইচ্ছা করবে তারা যেন দোজখ থেকে বেরিয়ে যেতে পারে, কিন্তু তারা তো আর সেখান থেকে, সেই দোজখ থেকে বেরোবে না, তাদের জন্য সেখানে চিরস্থায়ী আযাব রয়েছে। আবার quran এর সাত নম্বর সূরা আল আরাফ এর চল্লিশ নম্বর আয়াতে আমরা দেখে নেব, দোজখীরা তখন দোজখ থেকে বেরোয় জান্নাতে যেতে পারবে যখন, quran কি সুন্দরভাবে এখানে বলছে, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়াল আরদ সামাই আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। নিশ্চয় যারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে মিথ্যা জানে এবং অহংকার করে, তাদের জন্য আকাশের দরজাসমূহ খোলা হবে না, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। তবে সূচের ছিদ্র দিয়ে যদি উট পার হয়ে যায় তাহলে তারা যেতে পাবে। এভাবে আল্লাহ তাআলা যারা অপরাধী তাদের ব্যাপারে বলে থাকেন, তাদের প্রতিদান এভাবে আল্লাহ তাআলা দিবেন। এখন আপনি এবং আমি আজকের যুগে কল্পনাও করতে পারবো না যে একটি সূচের ছিদ্র দিয়ে উট পার হয়ে যাবে। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, এটাও সম্ভব না। তো দোজখ থেকে বেরোয় জান্নাতে যাওয়া সম্ভব না। এটাই ফায়সালা মূলত quran এর দুনিয়ার প্রথম দিন থেকে।